পাঁচ বছর পার হয়ে গেল, আমি মা হয়েছি, আমি সাম্যর মা। অনেকেই আমাকে ডাকে সাম্যর মা বলে, সত্যি এই ডাকটা আমি খুব উপভোগ করি। সাম্যর পিসিমণি সাম্যর জন্য এই যে সুন্দর করে ফল কেটে সাজিয়েছে, আর টেবিলের সব কিছু ওই সাজিয়ে দিয়েছে। আমাদের এই রুমটায় বিশেষ কোনো ফার্নিচার নেই, এ কারণে যে কোনো সময় যে কোনো লুক ক্রিয়েট করতে পারি, আর ঘরটা দেখতেও বেশ ফ্রেশ লাগে। বাসায় কেউ এলে অনেকটা রিল্যাক্স ফিল করে, ভালো লাগে এ কারণে।
দিয়ে অল্প আস্তে।
প্রতি বছরই আমরা চেষ্টা করি সাম্যর জন্মদিনটা যেন আনন্দ এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়। এবছর আমরা ঢাকাতে আছি। ঢাকাতে যারা যারা ছিলেন তারাই এসেছে সাম্যকে খুশি করতে। এই যে মাওইমা, আমার ননদের শাশুড়ি হন, তিনি সাম্যর জন্মদিনে সাম্যকে প্রথমে আশীর্বাদ করে পায়েস খাওয়িয়ে দিচ্ছেন। আর এই যে আমার ননদিনী, ছোট্ট ননদিনী আদৃতি, ওদের বাসায় কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম, ওর ভিডিও হয়তো আপনারা দেখেছেন। আদৃতি সাম্যর ছোট পিসিমণি, ওরা দুজন কয়েক মাসের ছোট বড়, দুজন খুব ভালো বন্ধু। যেহেতু দুজনই বাসাবাড়ি থাকে তাই তাদের এখানে এসে খুব মজা হয়েছে, দুজন খুব আনন্দ করেছে। সাম্যর বাবা, দেখো আমরা দুজন কিন্তু মা বাবা হয়ে গেছি, পাঁচ বছর পার হয়ে গেল, ছয় বছরে পদার্পণ করলো সাম্য। এই যে তুমি সারাক্ষণ আমাকে বলো তোমার একদমই ধৈর্য নাই, এত রাগ কেন, দেখো তারপরেও কিন্তু আমি মা, আর আমার ছেলেটার পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে। আর এই যে সাদামাটা একটা বাসা, অথচ যেই বাসাতে প্রথম আসে না কেন বলে তোমাদের বাসাটা অনেক সুন্দর, অনেক খোলামেলা। খোলামেলা তো আমি রেখেছি, তোমাকে কোনো ফার্নিচার করতে দেই না আরামে থাকার জন্য। বাসা বাড়িতে সবার ঘরে এত বেশি ফার্নিচার, সত্যি কথা বলতে দম বন্ধ হয়ে আসে, এমনকি এত জামা কাপড়। আর আমি চেষ্টা করি সবসময় কাপড় চোপড় কম কিনতে এবং ফার্নিচার কম রাখতে। যদিও আমি একটানা খুব একটা বাসায় থাকি না, তারপরেও আমি চেষ্টা করি ঘর ভর্তি যেন কাপড় চোপড় আর ফার্নিচারের দম বন্ধ হয়ে আসুক, এমন অবস্থা না হয়। এখন আশীর্বাদ করছে সাম্যর পিসিমণি, সাম্যর বাবার একমাত্র ছোট বোন স্বর্ণালী। পিসিমণির আদর ছাড়া শৈশব পরিপূর্ণ হয় না। সাম্য প্রতি বছর জন্মদিন করে, কিন্তু পিসিমণিকে কখনো পায়নি। আমার মনে হয় এইবার ওর পিসিমণি থাকবে, ওকে আদর করবে, সাজাবে, এই কারণে ও পিসিমণির কাছাকাছি চলে এসেছে, মানে ঢাকাতে চলে এসেছে। এবারে জন্মদিনটা কিন্তু ঢাকাতেই হচ্ছে। কিছুদিন আগেই পূজায় আমরা ঘুরে এলাম, এ কারণে বাসায় আর সবাই আসেনি। যাই হোক, জন্মদিনটা উপভোগ করুন।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
Happy
Happy
Happy birthday
birthday to
birthday to you Sammu
to you,
you,
Babu.
happy birthday to you.
happy birthday to you Samya.
হ্যাঁ।
প্রতি বছর সাম্যর বাবা সাম্যর হাত ধরে কেক কাটান, এবছরও তাই করলো। আসলে কেক কাটা নিয়ে তাদের মধ্যে খুব এক্সাইটমেন্ট, আমারও কিন্তু বেশ ভালো লাগে। আমি ব্যস্ত থাকি ঘর গোছানো আর রান্না করা নিয়ে, কারণ যারা আসবে তারা যেন ভালোভাবে বসতে পারে, খাবার খেতে পারে, রিল্যাক্স ফিল করে, এই দিকটা আমি খেয়াল রাখি। তবে সব কিছু ভিডিও ধারণ করতে একদম ভুলে গিয়েছি। সবাই মজা করছে, এটুকুই দেখুন আপনারা। ভালো থাকবেন সবাই।
নিচে কি আছে নাকি? প্লাস্টিক লাগানো আছে? হ্যাঁ দে।
আরে অবস্থা।